এই গাছের শিকড় আপনার সাথে থাকলে দূর হবে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি, দুঃখ দুর্দশা।
মা
মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার কাছে আসবে প্রচুর অর্থ, রাতারাতি ভিখারিও কোটিপতি হয়ে যাবে। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে অগ্রহায়ণ মাস। এই অগ্রহায়ণ মাস মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি মাস, তাই এই অগ্রহায়ণ মাসকে লক্ষ্মী মাসও বলা হয়।
এই অগ্রহায়ণ
অগ্রহায়ণ কথার আবিধানিক অর্থ হলো শ্রেষ্ঠ ব্রীহি, অর্থাৎ যে সময় বছরের সর্বশ্রেষ্ঠ ধান উৎপন্ন হয়।
হয়।
অতীতে এই অগ্রহায়ণ মাসকেই বছরের প্রথম মাস হিসাবে গণ্য করা হতো। তাই এই পবিত্র অগ্রহায়ণ মাসে মা লক্ষ্মীর বিশেষ কৃপা লাভ পেতে প্রত্যেক গৃহস্থ বাড়িতেই মা লক্ষ্মীর পূজা আরাধনা করা হয়ে থাকে। আবার এই অগ্রহায়ণ মাস ভগবান শ্রীকৃষ্ণেরও অত্যন্ত প্রিয় একটি মাস।
থাকে।
ভগবান শ্রীকৃষ্ণ নিজেই স্বয়ং বলেছেন, মাসের মধ্যে আমি মার্গশীর্ষ। তাই অগ্রহায়ণ মাসের অপর আরেকটি নাম মার্গশীর্ষ।
শো
তাই বন্ধুরা, প্রত্যেক হিন্দু গৃহস্থ বাড়িতে পবিত্র এই অগ্রহায়ণ মাসে ভক্তি ও নিষ্ঠা সহকারে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পূজা আরাধনা করা উচিত।
শীর্ষ
আর যেই গৃহে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদ সারা বছর বজায় থাকে, সেই গৃহে কখনো দুঃখ, দারিদ্রতা, রোগ, জ্বালা, যন্ত্রণা, কোনো রকম বাধা বিপত্তি স্পর্শ করতে পারে না।
উচিত।
বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব পবিত্র এই অগ্রহায়ণ মাসে মা লক্ষ্মীর প্রিয় কোন সেই গাছের শিকড় যেটি আপনি যদি ধারণ করেন তাহলে আপনাদের জীবনে এক রাতারাতি পরিবর্তন আপনারা খুব সহজেই লক্ষ্য করতে পারবেন। বন্ধুরা, আর এই গাছের পাতা ছাড়া কিন্তু মা লক্ষ্মীর পুজো একদম অসম্পূর্ণ। এই গাছটি নীলকণ্ঠ ফুলের গাছও নয়, আবার লজ্জাবতীয় গাছও নয়। এই গাছটি এমন একটি গাছ যেটি মা লক্ষ্মীর পুজোতে লাগে, আর এই গাছের পাতা ছাড়া মা লক্ষ্মীর পুজো একদম অসম্পূর্ণ। এই গাছের পাতা ছাড়া মা লক্ষ্মীর বার অর্থাৎ বৃহস্পতিবার মা লক্ষ্মীর ঘট স্থাপন করাও সম্ভব।
এই
এই গাছের মূল বা শিকড়ই আপনাকে ধারণ করতে হবে।
আর নয়।
তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথম বন্ধুরা, আপনাদের অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল বন্ধুরা, জীবনে আমাদের সকলেরই অর্থের খুব প্রয়োজন, কারণ বন্ধুরা জীবনে প্রতিটি ক্ষেত্রে চলার পথে সর্বপ্রথম অর্থেরই প্রয়োজন।
পর্বে।
তা সে আপনার সংসার চালানোর জন্যই হোক বা পড়াশোনার জন্যই হোক বা আপনার ছোটোখাটো শখ আহ্লাদ মেটানোর জন্যই হোক। অনেকেই রয়েছেন যারা দিন রাত প্রচুর পরিশ্রম করেন, তবুও তারা সেভাবে তাদের কাঙ্ক্ষিত ফল কিন্তু পান না। তার জীবনে উন্নতি ও অগ্রগতির পথে সর্বদা বাধা সৃষ্টি হয়ে থাকে।
কে
মা লক্ষ্মী তাদের উপরে কোনো কারণে রুষ্ট হয়ে তাই সেই ব্যক্তির হাতে টাকা পয়সা আসলেও সেই টাকা পয়সা সেই ব্যক্তি কিন্তু কোনোভাবে সঞ্চয় করতে পারে না।
থাকেন
হু হু করে জলের মতো তার সেই টাকা পয়সা যে কোনো কারণেই হোক অপচয় হয়ে যায় এবং সেই ব্যক্তির সংসারে সর্বদা রোগ জ্বালা যন্ত্রণা ঝগড়া বিবাদ কলহ অশান্তি লেগেই থাকে। বন্ধুরা, আপনারা এই সমস্যার মধ্যে থেকে কোনো একটি সমস্যার যদি সম্মুখীন আপনারা হয়ে চলেছেন প্রতিনিয়ত, যদি বন্ধুরা আপনারা মনে করেন যে আপনার যা যোগ্যতা আপনি সেই যোগ্যতা অনুযায়ী অর্থ উপার্জন করতে পারছেন না, আর যদিও বা অর্থ উপার্জন করছেন সেই অর্থ কোনোভাবেই আপনি সঞ্চয় করতে পারছেন, যে কোনো কারণেই হোক সেই অর্থের অপচয় হয়ে চলেছে, তাহলে কিন্তু বন্ধুরা আজকের এই ভিডিওটি আপনারই জন্য।
না
তাই বন্ধুরা আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে এমন একটি উপায়বিধির কথা বলবো, আপনারা যদি সঠিকভাবে এই উপায় বিধিটি পালন করতে পারেন তাহলে আপনাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি আর্থিক সমস্যা সমস্ত কিছু দূর হয়ে আপনার জীবন ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধি।
দের
আপনারা এই বিশেষ উপায় বিধিটি অগ্রহায়ণ মাসের যে কোনো দিনই করতে পারেন।
দিতে
তবে বন্ধুরা অগ্রহায়ণ মাসের লক্ষ্মীবার অর্থাৎ বৃহস্পতিবার যদি আপনারা এই বিশেষ উপায়টি করেন তাহলে খুব ভালো ফল পাবেন। বন্ধুরা, যে গাছের শিকড়টি আপনাদের ধারণ করতে হবে সেই গাছটি হলো পান গাছ। বন্ধুরা, আমাদের যে কোনো মাঙ্গলিক বা শুভ কাজ কিন্তু পান ছাড়া সম্পূর্ণ হয় না। পানকে অত্যন্ত শুভ মানা হয়। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই পান। মা লক্ষ্মীর ঘট স্থাপনের জন্য এই পান ব্যবহৃত হয়। এছাড়াও মা লক্ষ্মী সহ অন্যান্য দেবদেবীকে আমরা যখন আমাদের গৃহে আহ্বান করি তখন কিন্তু পান সুপুরি দিয়েই আহ্বান জানাই।
নাই
বন্ধুরা, অগ্রহায়ণ মাসের যে কোনো দিন বা অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার আর অন্য কোনো গাছের নয়, মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই পান গাছের শিকড়ই আপনাদের ধারণ করতে হবে। পান এক ধরনের লতানো গাছ। বাড়িতে সামান্য জায়গায় বা ছোট টবেও পান গাছ লাগানো সম্ভব। পান গাছ লাগানো খুব একটা কষ্টসাধ্যর ব্যাপার নয়, তাই আপনারা চাইলেই বাড়িতে পান গাছ লাগাতে পারেন।
সম্ভব।
আর যদি সম্ভব না হয় আপনারা বাজার থেকে কিনেও আনতে পারেন। বন্ধুরা, আপনারা যদি খুব পরিমাণে অর্থনৈতিক সমস্যায় ভুগছেন তাহলে কিন্তু সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। কারণ শাস্ত্রে বলা হয়েছে, যেই ব্যক্তি অনেক বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকে সেই ব্যক্তির ভাগ্যও ঘুমিয়ে থাকে।
করুন।
তাই বন্ধুরা, আপনারা যদি অর্থনৈতিক জীবনের পরিবর্তন চান তাহলে অবশ্যই সকাল সকাল শয্যা ত্যাগ করুন বা সকাল সকাল ঘুম থেকে ওঠার অভ্যাস।
থাকে।
এটা অনেক ভালো একটা অভ্যাস, এতে আপনার শরীর স্বাস্থ্যও ভালো থাকবে এবং আপনার ভাগ্যেরও খুব ভালো একটা পরিবর্তন ঘটবে।
করুন।
কথিত আছে, যদি সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠা যায় তবে আপনার ভাগ্য উদিত হবে। তাই বন্ধুরা, চেষ্টা করুন খুব সকাল সকাল পারলে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠুন।
হবে। উঠুন।
ঘুম থেকে উঠেই বাসি বিছানায় বসেই সবার প্রথম হাত জোড় করে মনে মনে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন। এরপর আপনার সমস্ত বাসি কাজ, অর্থাৎ আপনি ঘর বাড়ি সুন্দর করে সকাল সকাল পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নেবেন এবং বাড়ির সদর দরজাও পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং এক ঘটি জল ঢেলে দেবেন। আপনার ঘর বাড়ি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়ার পর আপনি প্রাতঃ স্নান সেরে নেবেন। হ্যাঁ বন্ধুরা, খুব সকাল সকাল আপনারা এরপর স্নান সেরে নেবেন। স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে এরপর আপনারা পুজোর জন্য যেখান থেকে ফুল, বেলপাতা, দূর্বা, পান সমস্ত কিছু জোগাড় করেন সেটা জোগাড় করে নেবেন বা নিয়ে আসবেন।
এ নেবেন। বেন।
এবং আপনারা যে পান গাছ থেকে পান আনবেন সেই পান গাছের শিকড় থেকে সামান্য শিকড় তুলে নিয়ে আসবেন।
বেন।
বন্ধুরা, আমি জানি সকলের পক্ষে কিন্তু সম্ভব হবে না যে পান গাছের থেকে পান এবং পান গাছের শিকড় সংগ্রহ করা, কারণ সকলের বাড়ির আশেপাশে বা বাড়িতে পান গাছ থাকে না। বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আমরা পান বাজার থেকে কিনে নিয়ে আসি।
আসি।
সেক্ষেত্রে বন্ধুরা, আপনারা নার্সারি থেকেও এই পান গাছের শিকড় সংগ্রহ করতে পারেন। এছাড়া আপনারা নার্সারি থেকেও ছোট টবেও পান গাছ বাড়িতে লাগাতে পারেন। বন্ধুরা, পান গাছ বাড়িতে লাগানো অত্যন্ত শুভ, বাড়ির বাস্তুর জন্য অত্যন্ত ফলপ্রদায়ী, বাড়ির বাস্তু দোষ কাটাতে খুব ভালোভাবে সাহায্য করে এই পান গাছ। যেই বাড়িতে পান গাছ থাকে সেই বাড়িতে নেগেটিভ এনার্জি খুব সহজে প্রবেশ করতে পারে না, বাড়িতে সর্বদা পজিটিভ এনার্জিতে পরিপূর্ণ।
গাছ
আপনারা সামান্য পরিমাণ পান গাছের শিকড় নিয়ে আসবেন এবং সেটা পরিষ্কার জল দিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন যেন মাটি লেগে না থাকে।
থাকে।
এরপর সেই শিকড়টি নিয়ে চলে আসবেন আপনার ঠাকুর ঘরে এবং ঠাকুর ঘরে এসে গঙ্গা জল ছিটিয়ে ভালো করে শুদ্ধ করে নেবেন।
এর নেবেন।
সেই শিকড়টিতে চন্দন লাগিয়ে নিজ মনস্কামনা জানিয়ে মনে মনে মাকে স্মরণ করে মায়ের শ্রীচরণে নিবেদন পর আপনারা বৃহস্পতিবার যেভাবে নিত্য মা লক্ষ্মীর ঘট স্থাপন করে মা লক্ষ্মীর পূজা আরাধনা করেন, ঠিক সেইভাবে মা লক্ষ্মীর পূজা আরাধনা করে প্রত্যেক গৃহস্থ বাড়িতে খুব সহজেই মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ পাওয়ার জন্য বৃহস্পতিবার দিনটি অত্যন্ত শুভ।
এর করবেন। নেবেন। প্রতি
প্রতিদিন সকালবেলা নিয়ম করে আপনাদের ঘর বাড়ি পরিষ্কার করার সাথে সাথে আপনার বাড়ির সদর দরজা পরিষ্কার পরিচ্ছন্ন করে তো জল ঢেলে দেবেনই, কারণ বন্ধুরা আমাদের বাড়ির জন্য যা কিছু শুভ, যা কিছু ভালো, অর্থাৎ মা লক্ষ্মী, ভগবান নারায়ণ সহ সমস্ত দেবদেবী কিন্তু আমাদের গৃহের সদর দরজা দিয়েই প্রবেশ করেন। প্রতি বৃহস্পতিবার, বিশেষ করে বন্ধুরা অগ্রহায়ণ মাসের এই বৃহস্পতিবার দিনগুলিতে আপনারা চেষ্টা করবেন বাড়ির সদর দরজা থেকে ঠাকুরঘর পর্যন্ত মা লক্ষ্মীর চরণ যুগলের আলপনা আঁকার। এতে করে মা লক্ষ্মী চিরস্থায়ী হয়ে আপনার গৃহে অধিষ্ঠান করবেন। বন্ধুরা আপনারা প্রতি বৃহস্পতিবার নিত্য যেভাবে মায়ের কাছে মঙ্গল ঘট স্থাপন করেন ঠিক সেইভাবে ঘট স্থাপন।
করবেন।
সর্বপ্রথম ঘট স্থাপনের জায়গাটা সুন্দর করে সাজিয়ে নেবেন। পরিষ্কার শুদ্ধ জায়গার মাটি বা গঙ্গা মাটি দেবেন, তাতে সিঁদুরের ফোঁটা, পাঁচটা দূর্বা এবং কিছু ধান দিয়ে ঘট স্থাপনের জায়গাটা সুন্দর করে সাজিয়ে নেওয়ার পর এরপর ঘট নিয়ে নেবেন তামার কিংবা পিতলের, তাতে ঘট জলপূর্ণ করবেন। ঘটেও স্বস্তিক চিহ্ন গোলা সিঁদুর দিয়ে আঁকবেন। পাঁচটা, সাতটা কিংবা নটা আম্রপল্লবযুক্ত আমসরা ঘটে দিয়ে দেবেন, পাঁচটা দূর্বা এবং একটি নিখুঁত বোটা যুক্ত পান, তাতেও সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন। ঘট স্থাপনের জন্য নিয়ে নেবেন কলা, হরিতকি কিংবা সশিস ডাব, তাতেও সিঁদুরের ফোঁটা দেবেন বা স্বস্তিক চিহ্ন অঙ্কন করে নেবেন।
এরপর
ফুল দিয়ে ঘট সুন্দর করে সাজিয়ে উলুধ্বনি ও শঙ্খধ্বনি সহযোগে মায়ের কাছে ঘট স্থাপন করবেন।
এবং
পুজোয় বসেই কিন্তু সর্বপ্রথম আচমন করে তেলে প্রদীপ ও ধূপকাঠি প্রজ্বলন করে নেবেন এবং বৃহস্পতিবার দিন চেষ্টা করবেন মায়ের কাছে একটি ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করার।
এরপর
নিজ সাধ্য সামর্থ্য মতো মাকে নৈবেদ্য নিবেদন করবেন এবং আপনারা যে পান গাছের শিকড়টি নিয়ে এসেছেন সেটি মায়ের কাছে নিজ মনস্কামনা জানিয়ে মায়ের চরণে নিবেদন করবেন।
এর
এরপর ধূপ দীপ দিয়ে মায়ের আরতি করবেন এবং আরতির পর হাতে ফুল দূর্বা নিয়ে মায়ের পাঁচালি পাঠ করে পুজোয় হয়ে থাকা ভুল ত্রুটির জন্য মায়ের কাছে ক্ষমা চেয়ে সংসারের মঙ্গল কামনা করে মাকে প্রণাম জানিয়ে কিছুক্ষণের জন্য ঠাকুর ঘর থেকে আপনি চলে আসবেন। কিছুক্ষণ পর ঠাকুর ঘরে এসে আপনি আপনার সিংহাসনের সমস্ত দেবদেবী সহ মা লক্ষ্মীকে যে ভোগ নিবেদন করেছেন সেই প্রসাদী থালা নামিয়ে নেবেন।
এর
এরপর সন্ধেবেলা শুদ্ধ বস্ত্র পরিধান করে চলে আসবেন ঠাকুর ঘরে। নিজ মস্তকে পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নিত্য আপনারা যেভাবে সন্ধ্যা পুজো করেন ঠিক সেইভাবে সন্ধ্যা দেবেন। এবং বন্ধুরা অবশ্যই চেষ্টা করবেন কিন্তু সন্ধেবেলা ধূপকাঠি, প্রদীপ, ধুনো, কর্পূর দিয়ে সন্ধ্যা আরতি।
এবং
ঠাকুর ঘরে সন্ধ্যা আরতির পরই কিন্তু আপনারা অবশ্যই ধুনুচি আপনার বাড়ির প্রতিটি ঘরে দেখাবেন।
করার।
এরপর অবশ্যই চলে আসবেন তুলসী মাতার কাছে। তুলসী মাতার কাছেও সন্ধেবেলা একটি প্রদীপ প্রজ্বলন করবেন এবং ধূপ দ্বীপ দিয়ে আরতি করবেন। এরপর চলে আসবেন আপনি আপনার বাড়ির ঠাকুর ঘরে এবং সন্ধ্যা পুজোর পর সকালবেলা মা লক্ষ্মীর শ্রীচরণে আপনি যে পান গাছের শিকড়টি নিবেদন করেছেন সেটি মা লক্ষ্মীর শ্রীচরণে স্পর্শ করে মাকে প্রণাম জানিয়ে সংগ্রহ করে নেবেন।
তার
তারপর নতুন একটি লাল শালু কাপড়ে সেই পান গাছের শিকড়টি খুব ভালো করে লাল তাগা দিয়ে বেঁধে ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাঁ হাতে বেঁধে নেবেন। এছাড়া আপনারা সেই শিকড়টি নিজ কোমরে বা গলায়ও ধারণ করতে পারেন। তবে বন্ধুরা, মনের ভক্তি ও বিশ্বাস নিয়েই কিন্তু এই বিশেষ কার্যটি করতে হবে। এই বিশেষ উপায়টি যদি আপনারা অবলম্বন করেন তবে মা লক্ষ্মীর আশীর্বাদে খুব শীঘ্রই আপনাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি, অর্থনৈতিক সমস্যা খুব সহজেই দূর হয়ে যাবে।
বন্ধুরা মনে
কোনো রকম সংশয় নিয়ে কিন্তু এই কার্যটি করবেন না, মনের ভক্তি ও বিশ্বাস নিয়েই এই বিশেষ উপায়টি অবলম্বন করবেন, তবেই আপনারা খুব ভালোভাবে সুফল পাবেন।
যখন মানুষরা নিজের ভাগ্যের পরিবর্তন করতে চায়, দুটো পয়সা বেশি উপার্জন করতে চায়,
তখন তারা নানা রকম গ্রহরত্ন ধারণ করে থাকে। কিন্তু বন্ধুরা, সকলের পক্ষে তো সম্ভব হয় না সে গ্রহরত্ন ধারণ করা, কারণ সে গ্রহরত্ন বহু মূল্যবান। আর সঠিক গ্রহরত্ন কোনটা আসল কোনটা নকল রত্ন সেটা আমরা সাধারণ মানুষেরা কিন্তু চিনতে পারি না, অনেক সময় আমাদের ঠকতে হয়।
অর্থ তাই না।
কিন্তু বন্ধুরা, আপনারা যদি নিজেরাই এই গাছের শিকড় ধারণ করতে পারেন তাহলে আপনারা নিশ্চিন্তে সুফল পাবেন, কারণ এতে কোনো রকম ভেজাল নেই। এটি আপনি নিজেই সংগ্রহ করে কাছে নিবেদন করেই ধারণ করেছেন, মায়ের কৃপায় আপনি সুফল পাবেনই।
মায়ের তাই। তবে।
তবে বন্ধুরা, সঠিক নিয়মবিধি মেনে এবং কিছু সতর্কতা অবশ্যই আপনাকে অবলম্বন করতে হবে। যেমন এই শিকড়টি ধারণ করার পর আপনি কোনো মৃত ব্যক্তির বাড়িতে বা শ্মশানে যেতে পারবেন না এবং এই শিকড়টি আপনারা যেদিন ধারণ করবেন সেদিন আপনারা অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা লক্ষ্মীর জয়, রাধে রাধে।